ম্যানচেস্টার সিটিতে থাকছেন না Kyle Walker. পেপ গার্দিওলা জানিয়েছেন, ইংলিশ রাইট ব্যাক ক্লাবকে দল ছাড়ার কথা বলেছেন। ক্যারিয়ারের শেষ কয়েকটা বছর বিদেশে কিংবা অন্য কোনো লিগে কাটাতে চায় সে, এমনটাই নাকি Kyle Walker পেপ গার্দিওলা এবং ম্যানচেস্টার সিটি অথরিটিকে জানিয়ে দিয়েছেন। ৮-৮টা বছরের পথ চলা, ৩১৯টা ম্যাচ আর ১৭টা শিরোপা জয়, সিটিজেনদের হয়ে সবকিছুই জেতা হয়ে গিয়েছে। ৬টা প্রিমিয়ার লিগ টাইটেলও এর অন্তর্ভুক্ত, ম্যানচেস্টার সিটির স্বর্ণযুগের অংশ। এদিকে ইতালিয়ান জায়ান্ট এসি মিলান ৩৪ বছর বয়সী এই ইংলিশ রাইট ব্যাককে সাইন করানোর জন্য আলোচনা শুরু করেছে। এক নজরে কাইল ওয়াকারের ম্যানচেস্টার সিটির ক্যারিয়ারটা যদি আপনি একটু দেখেন, ৩১৯টা ম্যাচ, ৬টা গোল, ১৮টা অ্যাসিস্ট। একজন ডিফেন্ডার হিসেবে তার গোল কিংবা অ্যাসিস্টের ট্যালিটা আসলে খুব একটা ইম্পর্টেন্স যোগায় না তার গুরুত্বের তুলনায়। ম্যানচেস্টার সিটির হয়ে এই ৮ বছরের ক্যারিয়ারে তিনি জিতেছেন ৬টা প্রিমিয়ার লিগ শিরোপা, একটা চ্যাম্পিয়ন্স লিগ, ২টা এফএ কাপ, একটা উয়েফা সুপার কাপ, একটা ফিফা ক্লাব বিশ্বকাপ, ৪টা লিগস কাপ, ২টা কমিউনিটি শিল্ড। আর ৬ মাস পর Kyle Walker officially Manchester City ছাড়ার চিন্তাভাবনা করছেন এবং পেপ গার্দিওলা এমন একজন কোচ, যখন তার দলের কোনো প্লেয়ার ক্লাব ছাড়ার কথা বলে তখন গার্দিওলা জোর করে কখনোই কাউকে আটকে রাখেন না। হুলিয়ান আলভারেজকে ছেড়ে দেওয়া তার একেবারে জলজ্যান্ত একটা উদাহরণ।